হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আজকে জামাই ষষ্ঠীর সকাল, সবাই আমরা খুব ব্যস্ততার মধ্যেই দিনটা কাটাবো, বিশেষ করে সকালটা। সুদীপন এখনও ঢোকেনি, আমি এই ঘুম থেকে উঠলাম, ব্রাশ করছি, মায়ের কাজকর্ম শুরু হয়ে গেছে, বৌদি জোগাড় করে দেবে রান্নার, আমি শুধু রান্না করব। মা তো অতক্ষণ দাঁড়িয়ে রান্না করতে পারবে না, তাই আমিই করবো। তো
মর্নিং। হাই করে দাও তো, হাই করে দাও তো, হাই করে দাও তো। হ্যাঁ, এ বাবা ঢাকা দাও, ঢাকা দাও, জামা পরেনি এ বাবা। হ্যাঁ বলো গুড মর্নিং বলেছো। এই বাবা বাবা ক্যামেরা চলছে, ঢাকা দাও, জামা পরেনি, জামা পরেনি।
তো সুদীপন চলে এসছে, ওকে আমি কালকেই বলে রেখেছিলাম মেয়েকে দেখতে হবে, কারণ আমি রান্নাঘরের দিকে যাব। ও বাড়িতে গিয়েছিল একটু ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে এসছে, এখন বাজে ওই 7টা মতো। তো এখন মেয়ের কাছে থাক, আমি যাই রান্নাঘরের দিকে। মা অলরেডি রান্না বসিয়ে দিয়েছে, কি রান্না করছে আমি জানি না, তো চলো দেখি যাই। মা এখানে এসে দেখলাম ভাজাভুজিগুলো স্টার্ট করে দিয়েছে, আর কালকে তো সবজি কাটাই হয়ে গেছিলো, আজকে পেঁয়াজ আদা রসুন এগুলো ছাড়াচ্ছে। আর এখানে আমি টিফিনে ঘুগনি করে দিয়েছিলাম গতকাল, তো সেটাই টিফিন করে নিয়েছি আমরা। রান্না করতে করতে ভিডিও করা হয়নি, আর এদিকে অনেক বেলা হয়ে গেছে। সুদীপনকে আশীর্বাদ করছে, আর মেয়েকে ওইদিকে আমি দোলনায় ঘুম পাড়িয়ে দিয়ে এখানে ভিডিও করতে এসেছি। তো একবার করে ভিডিও করছি, একবার করে যাচ্ছি মেয়ের কাছে, কারণ ও দোলনায় একা শুয়ে আছে, তো তাই। আর এইদিকে রান্নাও চলছে, রান্নার মানে গ্যাসটা অফ করে দিয়েই আমি এসেছি, কারণ মেয়ের কাছে আমাকে থাকতে হতো। তো আবার এসে এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এখন শেষের দিকে রান্না, প্রায় রান্নাই হয়ে গেছে, এখন কিছু রান্না বাকি আছে, তো সেইগুলোই হচ্ছে। প্রচণ্ড গরম, রান্না করে আমি বাথরুমে গিয়ে স্নান করতে পারলে বাঁচি, মানে একটু ভালো লাগবে, এতটাই গরম আমি বলে বোঝাতে পারবো না। আর এখানে এসছে বড়দির ছেলে, একে আমি দুধ ধরিয়ে দিয়েছি, কারণ অনেকক্ষণ কিছু খাইনি, তাই জন্য একটু দুধ দিয়েছি। আর বড়দির ছেলে এসছে, তো আমাদের সাথে গল্প করছে, আড্ডা মারছে। বড়দি বলতে আমার জেঠুর মেয়ে, তো বড়দির ছেলে এলেই আমাদের কাছে চলে আসে। তো চলো এখন আমরা খেতে যাব। তো খাবারের মেনুগুলো তোমাদেরকে বলে দিই।
এটা পটল ভাজা, এটা আলু ভাজা, এটা বড়ি ভাজা, এটা করলা ভাজা, এটা বেগুন ভাজা, এটা মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে পটল চিংড়ি, আর এটা দই মাছ, এটা হচ্ছে মটন, এটা চিকেন, এটা চাটনি, এটা দই, এটা আম, এটা লেবু, এটা শসা।
হ্যাঁ, পটল চিংড়ি, দই মাছ, এটা মাটন, হুম, হ্যাঁ নাও খাও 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 খাও,
তুমি নিয়ে এসো না রে বাবা, আমি খেয়ে নিচ্ছি, তুমি শুরু এসো, নিয়ে এসো।
আমি খাচ্ছি, তুমি খেতে শুরু করো। ঠিক আছে।
এই যে আমরা বেরিয়ে পড়েছি তিনজনে, যাচ্ছি একটু তমলুকে বিকেলবেলা বেরু বেরু করতে, আর কিছু জিনিস কেনার আছে, তো সেটার জন্য তমলুক যাওয়া। আর ওরও একটু ঘোরা হয়ে যাবে। আর সুদীপন এলে না আমার খুব ঘুরতে ইচ্ছা হয়, কারণ অনেক দিন পর পর আসে তো। এছাড়া তো খুব একটা আমি ঘুরতে যাইও না কোথাও, ওই নাচ শেখাতে যাই, চলে আসি বাড়ি, এই আর কি। এমনি কোথাও আর যাওয়া হয় না, ও এলেই একটু ঘুরতে যাই। তো চলো এখন তমলুক যাচ্ছি। ও কিছুতেই বেরোতে চাইছিল না, বাট আমি ওকে জোর করেই হচ্ছে যে নিয়ে যাচ্ছি, যে চলো চলো চলো। তো চলো যাওয়া যাক।
পরের দিন সকাল, আমরা সবাই রেডি হয়ে গেছি, কারণ আমরা দীঘা যাচ্ছি। গতকাল রাত্রে ওই 9:30 থেকে 10টা এরকম টাইমে আমরা সবাই বসে গল্প করছিলাম। তো গল্প করতে করতে ঠিক হলো যে দীঘা যাব। জানি প্রচণ্ড গরম, কারোর যাওয়ার ইচ্ছে নেই, কিন্তু সবাই মিলে থাকলে যা হয় এই আর কি, একটু আনন্দ। একদিনের ট্যুর, আজকে যাব কালকে চলে আসবো। আমরা সবাই রেডিও হয়ে গেছি। তো সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়েছি, আর টোটোকে ফোন করে দিয়েছি, টোটো আসারও সময় হয়ে গেছে, আর এও রেডি হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক। আমরা টোটোতে উঠে গেছি। তো চলো, খুব মজা হচ্ছে, কারণ সবাই মিলে আমরা যাচ্ছি, সেটা গরমকালেই হোক আর ঠান্ডাকালেই হোক। এই যে আমরা সবাই মিলে এতদিন পর একসাথে বেরিয়েছি, এটাই। আর হঠাৎ করে প্ল্যানই কিন্তু ঠিকঠাক হয় আমার সাথে অন্তত। আগে থেকে প্ল্যান করলে সেটা পরে আর হয় না, কিন্তু হঠাৎ করে এই যে ঠিক করলাম যাচ্ছি, এটাই খুব মজা। তো চলো ভিডিওটা আজ এই অবধি, পরের ভ্লগে আবার আসবো। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবাইকে টাটা, বাই।